বন্ধুরা, আমি কোন জায়গায় আসছি দেখেন, আপনাদেরকে একটু সামনে থেকে দেখাই, একটু সামনে থেকে দেখাই। দেখেন সামনে থেকে আমি কোন জায়গা দিয়ে ঢুকতেছি, দেখার মতো একটা দৃশ্য। সৌদি আরবের এটা জেদ্দায় বিশাল একটা সুন্দর জায়গা। এই পানিটা কিন্তু আপনার একশো পঞ্চাশ ফুট উপরে সাগর থেকে উঠতেছে। এটা একটা কর্নিশ মার্কেট সাগর। এই সাগরের পাড়ে আমি আসছি। কি সুন্দর পাড়টা দেখেন, অন্যরকম একটা সৌন্দর্য জায়গা, দেখার মতো আসলে খুব ভালো লাগতেছে দেখে, অন্যরকম সুন্দর। দেখেন অনেক কিছু দেখেন, এই জায়গায় এসে একটু বসলে আর কিছু লাগে বলেন। এই জায়গা দেখেন, এটা সাগর, জেদ্দা সাগরের পাড়ে। দেখেন, ওয়াও, কি যে মজা লাগতেছে, হায় হায়। দেখেন কি সুন্দর সাগর পাড়। এই জায়গাটা আসলে সৌদি যারা ভিআইপি এরাই বসবাস করে। এই জায়গাটার সৌন্দর্যটা অন্যরকম একটা সুন্দর। দেখেন এখানে সৌদিরাই আসলে বসবাস করে। দেখেন এটা কি সুন্দর একটা রুট, অন্যরকম সুন্দর রুট। এটা একটা ভিআইপি জায়গা সৌদি আরবে, সৌন্দর্য ভিআইপি জায়গা।
দেখেন, খুব সুন্দর একটা ভিআইপি জায়গা। আমি এখন অবস্থান করতেছি, সব সৌদির মানুষরা বসবাস করে। আমি এই গাড়ি করে এখন চলে যাব। গাড়িটা।